কেয়া, bengal newsgraph, নমস্কার, দীপান্বিতা বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বিষয়টা হচ্ছে আজকে আজকে তৃণমূল কংগ্রেসের একটা বড় কর্মী সম্মেলন ছিল, সে সেই মঞ্চ থেকে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আবারও bjp কে আক্রমণ করে বলল যে আবারও গরিবদের টাকা bjp আটকে রাখছে, ওদের শিক্ষা হয়নি, লোকসভা নির্বাচনে আঠেরোটা থেকে বারোটা পেয়েছে এই অহংকারের জন্য, আর সেই অহংকার দেখিয়ে গরিব মানুষের টাকা আজও বন্ধ করে রেখেছে। কি বলবেন?
আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করুন যে গরিবদের টাকা, গরিব যোগ্য চাকরি প্রার্থীদের টাকা মেরে এই রাজ্যে কিভাবে আহ শিক্ষা দুর্নীতি হয়েছে। আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন কয়লা চুরি, গরু চুরি কোন গরিবদেরকে বঞ্চিত করে হয়েছে। আর উনি বলছেন শিক্ষা, ভারতীয় জনতা পার্টিকে মানুষ যে পছন্দ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো জানেন না, আসলে আঞ্চলিক দল তো, এই দিল্লি বিধানসভা ভোটেই সেটা আরেকবার প্রমাণিত হয়েছে, তার কিছুদিন আগে হরিয়ানার বিধানসভা ভোটে প্রমাণিত হয়েছে, তারও কিছুদিন আগে মহারাষ্ট্রের বিধানসভা ভোটে প্রমাণিত হয়েছে, এবং তারও কিছুদিন আগে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে প্রমাণিত হয়েছে। যে কারণে দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন ইন্ডি পিন্ডি জোটের কেউ নন, ভারতীয় জনতা পার্টি এনডিএ জোটের প্রধান মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি। এবং আরেকটা কথা উনি বলছেন যে এই টাকা দেওয়া বন্ধ হয়েছে, টাকাটা দেওয়া হচ্ছে রাজ্যের মানুষের জন্য, চুরি করার জন্য নয়। হিসেব দিন, টাকা পান। মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন স্পষ্ট করে দিয়েছেন যে এই রাজ্যে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতির যে হিসেব পাওয়া যায়নি সেই হিসেবগুলো দিলেই টাকা পাওয়া যাবে। সুতরাং এই টাকাগুলো মেলা খেলা মোচ্ছবের জন্য নয়, গরিবের টাকা গরিবের কাছে দিতে হবে। ওইসব ওই নাটুকেপনা যাত্রাপালা করে বললে কিছুই কিছু হবে না।
কেয়া, ইডি সিবিআই কে নিয়েও কটাক্ষ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন ইডি সিবিআই, এই সিবিআই নাকি ভয়ে আছে, মানে সিবিআই এর ভয় দেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আমার বেশ ভালো লাগছে, কারণ চার্জশিটে যে চার্জশিটে নামের উল্লেখ চলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আছে, অভিষেক বলছে আমার নাম দুটো জায়গায় থাকলেও আমি বিধায়ক নাকি আমি মানে জেলা সভাপতি নাকি কি, আমার ডেজিগনেশনটা দেওয়ার সাহসও সিবিআই এর নেই। এবং সিবিআই যতবার ডেকেছে আমি গেছি, আমি তো বলেইছি ফাঁসির মঞ্চ করে দিতে আমি ঝুলে যাব যদি প্রমাণ করতে পারে। কি বলবে?
ইতিমধ্যেই ইডি একশো পঁয়ত্রিশ কোটি টাকার সম্পত্তি লিপস অ্যান্ড বাউন্ডের বাজেয়াপ্ত করেছে, যেগুলো হিসেব বহির্ভূত। এই কোম্পানির সিইও কে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই কোম্পানির অন্যতম ডিরেক্টর কে অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়, রুজিরা বন্দ্যোপাধ্যায়। এরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কে হয় জিজ্ঞেস করুন। এবং সুজয় কৃষ্ণ ভদ্র যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলেছেন, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী বলা হয়নি, সেটাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী তো প্রমাণ করে দিয়েছেন। মানে ব্যাপারটা হচ্ছে দীপান্বিতা এইটাই যে ওই পড়লো কথা সবার মাঝে, যার কথা তার বুকে বাজে।
হুম
ওরা বলেছেন অভিষেক ব্যানার্জি, আর এখানে বলছেন যে আমার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের এমপি। ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি অবস্থা হয়েছে। তা এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করুক যে উনি পনেরো কোটি টাকা এক্সট্রা দাবি করেননি। সুজয় কৃষ্ণ ভদ্র যেটা বলেছেন যে অডিও ক্লিপ, এবং যে অডিও ক্লিপের সত্যতা ইতিমধ্যেই ফরেন্সিক ল্যাবে, যেটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে যেটা মানে কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, এবং তারপরে কাকুর কণ্ঠস্বর মেলার পরে এই যে কণ্ঠস্বরগুলো যেগুলোতে আলোচনা হয়েছিল, যে আলোচনাতে পুরোপুরি শিক্ষা দুর্নীতিটা চোখে এসছে, মানুষের সামনে চলে এসেছে, সেই কথাগুলো আগে বলুক না।
হুম হুম হুম
এই যাত্রাপালা না করে, অশ্রুসজল যাত্রাপালা না করে আগে বলুন।
কিন্তু কি আবার তো আবার তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ফাঁসির মঞ্চের কথা বলছে। আগেও আমরা শুনেছিলাম তিনি সিবিআই দপ্তর থেকে বেরিয়ে প্রেসের সামনে বলেছিলেন যে ফাঁসির মঞ্চে ঝুলে যাব। এতদিন হয়ে গেল, প্রায় এক বছরের কাছাকাছি হতে গেল, আবারও তিনি কিন্তু জোর গলায় বলছেন যে প্রমাণ করতে পারলে ফাঁসির মঞ্চে ঝুলে যাব।
উনি তো আগেও বলেছিলেন একবার দু হাজার উনিশের ভোটে অর্জুন সিং জিতলে আমি রাজনীতি ছেড়ে দেব। সুতরাং যার কথার কোনো বিশ্বাসযোগ্যতা নেই, যার কথার কোনো গ্রহণযোগ্যতা নেই, তিনি ফাঁসির মঞ্চে আগে বলুন না। আমি তো আপনাকে জিজ্ঞাসা করছি এবং আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে জিজ্ঞাসা করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও জিজ্ঞাসা করছি যে লিপস অ্যান্ড বাউন্ডের যে হিসেব বহির্ভূত টাকা, যে সম্পত্তি, সেটা ইডি ক্রোক করেছে, এটা কি সত্যি না মিথ্যে? জিজ্ঞাসা করুন না যে পনেরো কোটি টাকার গল্পটা কি আছে, ওইটা কি এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়? সেটা তো প্রমাণ আমরা আমরা না চাইতেই উনি নিজেই দিয়ে দিয়েছেন, কারণ ওনার মক্কেল, ওনার যিনি আইনজীবী তিনি উত্তর দিয়ে দিয়েছেন। আগে এইগুলোর কথা বলুন। এই নাটকে যাত্রাপালা, সবাই ক্ষুদিরাম হয় না, ক্ষুদিরাম হন একজনই যিনি দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। আর দুর্নীতির অভিযোগ যার উপরে, মানে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, সে শিক্ষা থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে গরু গরু থেকে শুরু করে বালি থেকে শুরু করে যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তার মুখে এইসব কথাগুলো মানায় না। এগুলো উনি বলছেন শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্যে, নিজের দল বা কর্মীদের, যারা ওই সব দুষ্টু মিষ্টি ভাইরা, যারা আমফানের টাকা মারে, যারা চাকরি দুর্নীতির টাকা মারে, মানুষকে যোগ্য শিক্ষা যারা পড়েছেন, যারা চাকরি প্রার্থী তাদেরকে রাস্তায় বসিয়ে রাখে, তাদেরকে উজ্জীবিত রাখার জন্য বলেছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যোগদান করবে একটা জল্পনা চলছে। আজকে সরাসরি মঞ্চে দাঁড়িয়ে তিনি বললেন যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে এবং ষড়যন্ত্র করছে অবশ্যই bjp, এবং বিজেপিতে যোগদান করার কোনো প্রশ্নই উঠছে না। আমার গলা কেটে ফেললেও, রক্ত বেরোলেও আমি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো।
এই জল্পনাটা কারা করছে? আমরা করছি না, জল্পনাটা তৃণমূল থেকেই ছড়ানো হচ্ছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলে কেউ নেই, এখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সব জায়গা থেকে সরিয়ে দিয়েছেন। এমনকি পোস্টারে আপনি দেখুন মমতা ব্যানার্জির ছবি। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন যে দলে এক প্রথম এবং শেষ কথা উনি। তো উনি নিজেকে এত ইম্পর্টেন্স দিচ্ছেন কেন? ভারতীয় জনতা পার্টিতে এরকম দুর্নীতিগ্রস্তদের জায়গা নেই। ভারতীয় জনতা পার্টিতে এমন কোনো মানুষের জায়গা নেই যে মানুষ এই চাকরি দুর্নীতিতে যার মানে ভয়েস রেকর্ডিং এ পনেরো কোটি কুড়ি কোটি টাকার কথা আছে, উনি এই নিজেকে এত ইম্পর্টেন্স দিচ্ছেন। উনি ভাবছেন যে এগুলো করে দলের কাছে, তৃণমূলের কাছে বা তার পিসির কাছে তিনি নম্বর বাড়াবেন। যেরকম ভাবে অনেকে বলে থাকে আমাকে bjp থেকে অফার দিয়েছে, যদি bjp থেকে অফার দেওয়ার কথা বলে নিজের জায়গাটা আরো পাকাপোক্ত করা যায়, সেই কারণে।
হুম হুম একদম শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কিন্তু আইপ্যাকের যিনি মেন কর্ণধার তার সাথে কিন্তু বৈঠক করেছিলেন, কিন্তু সরাসরি তিনি বলছেন এই প্যাক ফ্যাক আমি বুঝি না, প্যাক ফ্যাক জানি না কে, তাহলে কি কোথায় আইপ্যাককে সরিয়ে দিয়ে এবারের ভোটের মানে ভোটে এই যে সামনে যে বিধানসভা ভোট, সেই ভোটের ছক কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে? কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলছেন আমি এইসব প্যাক ফ্যাক বিশ্বাস করি না, তারপরেই আবার এই আইপ্যাকের কর্ণধার তার সঙ্গে প্রতীক জৈন তার সঙ্গে বৈঠক করেছেন। mamata banerjee আগেও বলেছিলেন যে আইপ্যাকের এইসব না, আমি সব শেষ কথা। তো এইগুলো বলে উনি জানেন যে ওনার দলের যা অবস্থা, যে দল একে অপরকে গোষ্ঠীদ্বন্দ্বে মারছে, মরছেও তৃণমূল, মারছেও তৃণমূল। mamata banerjee নিজেই বলছেন তোমরা এরকম ভাগাভাগি, এরকম মারামারি করো না নিজেদের মধ্যে। যে দল গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত হয়ে রয়েছে, জর্জরিত হয়ে রয়েছে, সেই দলে কি সিদ্ধান্ত নেবেন, তাদের পাঠা তারা লেজায় কাটবেন না ঘাড়ে কাটবেন তাদের ব্যাপার। তাহলে এইটুকু জেনে রাখুন যে রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসের মতো দুর্নীতিগ্রস্ত দলকে ছাব্বিশে ক্ষমতায় ফেরাবে না, এই ব্যাপারটা সুনিশ্চিত।
আর একটা বিষয়, শুভেন্দু অধিকারী সরাসরি বললেন যে যদি ঠিক মতন তদন্ত হয় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্যারেজ হয়ে যাবে। কি মনে করেন, সমর্থন করছেন?
সঠিক কথাই তো বলেছেন, ভুল কি বলেছেন? সঠিকভাবে তদন্ত হোক, আমরাও চাইছি। দেখুন আদালতের এই পর্যালোচনাটা বা তাদের,
কিন্তু সেটিং তথ্য তো কেয়া বারবার উঠে আসে, বারবারই সেটিং তথ্য উঠে আসে।
আমি বলিনি, বারবার এই পর্যালোচনা হচ্ছে বা মাননীয় আদালতের নজরদারিতে তদন্ত হচ্ছে। ইতিমধ্যেই সিবিআই এই তৃতীয় চার্জশিটে যেই নামগুলো আছে, নিশ্চয়ই আদালত যদি অর্ডার করেন যে কে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও জেরা করে জিজ্ঞাসা করা হোক এবং সঠিক পথে তদন্ত হলে এই যিনি ফাঁসির মঞ্চে নিজেকে মানে চড়াবেন ভাবছেন তাকে জেলের ভাত খেতে হবে। এক। আর দ্বিতীয় কথা, সেটিং তত্ত্ব। কারা সেটিং তত্ত্বের কথা বলছে? যে যারা এই কিছুদিন আগেই ইন্ডি জোটে দেখা গেছিল বামেদের সঙ্গে অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই মিষ্টি মিষ্টি হাসি, মুচকি হাসি, ছোটিসি হাসি হাসি এগুলো হয়েছিল, নাকি তাদের কথা বলছেন যারা দিল্লিতে দোস্তি করে বাংলায় কুস্তি করে? নাকি কয়েকদিন আগেই একটি কি ডিজিটাল সংবাদ সংবাদ মাধ্যমদের কনফারেন্সে দেখা গেছিল এই সব ইন্ডি জোটের তৃণমূল, বাম এবং সিপিএম কে একই মঞ্চে একই জায়গায় দেখা গিয়েছিল।
হুম হুম সেখানে বাংলা পক্ষকেও দেখা গেছে, বাংলা পক্ষকেও দেখা গেছে।
তারা তো তৃণমূলের বি টিম, তাদেরকে আমি আলাদা করে দেখছি না, তারা হচ্ছেন তৃণমূলের বি টিম।
হুম হুম
সুতরাং যারা এই সেটিং এর কথা বলে নিজেরাই চরম সেটিং করছেন, এবং খুব ইন্টারেস্টিং, আপনার মনে আছে দীপান্বিতা, আপনি এতদিনের সাংবাদিক, যখন এই ভোটের সময় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি ডেকেছিল জিজ্ঞাসাবাদ করতে, সে সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়ার পর্যন্ত ফাঁকা রেখেছিল ইন্ডি জোটের মিটিং এ। বলেছিল একটা তারা সতেরো জন সতেরোটি রাজনৈতিক দলের সব যারা মাথা রয়েছে তারা সাইন করেছে, সই করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে। সেটিং কথা তারা বলছেন, সেটিং তো তারা করছেন। এরা হচ্ছে দুর্নীতির এই জগাই মাদাই আর গদাই, এরা তিনজন, বাম, তৃণমূল আর কংগ্রেস। একই কয়েনের দু এপিট ওপিট বলবো না, একই কয়েনের তিন পিঠ হচ্ছেন এরা। এরা সবাই নো ভোট টু বিজেপির গ্যাং, কারণ এরা জানে যে ইতিমধ্যেই কংগ্রেসকে বিভিন্ন রাজ্য ছাড়া হয়ে গেছে এবং কংগ্রেসের ধারাবাহিক অসাধারণ সাফল্য দিল্লি বলুন, হরিয়ানা বলুন, মহারাষ্ট্র ভোটের পরে আপনারা দেখতে পাচ্ছেন এরা এখন মরিয়া হয়ে উঠেছে কি কিভাবে বিজেপিকে পর্যদস্ত করা যায়, বিজেপিকে সরানো যায়।
হুম
কিন্তু এদের সব চেষ্টা বৃথা যাবে। অন্যান্য রাজ্যের মতন এবারও এরকম দিল্লিতে বত্রিশ বছর পরে ভারতীয় জনতা পার্টি আবার ক্ষমতায় এসেছে, সেরকম ভাবে প্রথমবার এই তৃণমূল এবং আগের বাম সরকারকে সরিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার গঠিত হবে।
হুম কিন্তু ভুয়ো ভোটার কার্ড নিয়ে বা ভুয়ো ভোটার লিস্ট নিয়ে যে কথা উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা কমিটি তৈরি করেছেন এবং এই ভুয়ো ভোটার লিস্ট নিয়ে কাজ করার জন্য আলাদা কমিটি তৈরি করেছে, যাতে এবারের যে নির্বাচন আসছে সেখানে স্বচ্ছভাবে হয়।
ইতিমধ্যে ষোলো লক্ষ ভুয়ো ভোটার চিহ্নিত করা হয়েছে। আপনি নিশ্চয়ই শুনেছিলেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী কথাটা বলেছিলেন, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বারবার এই কথাটা বলা হচ্ছে। ভুয়ো ভোটার যদি থাকে সেটা রাজ্যের দোষ, কারণ এই ভোটার তালিকা যে সংশোধনীর দায়িত্ব কার হাতে থাকে? ডিএম এর হাতে, জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে থাকে। এবং mamata banerjee যে এই রাজ্যে ভুয়ো ভোটার আমরা তো দেখেছি, আপনার মনে আছে সেই সাত রাডির কথা, যে কিনা একজন ব্যক্তি দু দুটো বিধানসভায় ভুয়ো ভোটার।
হুম
আমরা দেখেছি অনুপ্রবেশকারী ওই ওই লাভলি খাতুন, সে হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির প্রধান। ভাবতে পারছেন কোন জায়গায় পৌঁছে গেছে? এবং সব থেকে বড় কথা, এত যদি ভুয়ো ভোটারকে সরাতে চান তাহলে আপনার দলের যে রত্না বিশ্বাস, যিনি কিনা বলেছিলেন বাংলাদেশ থেকে আসা সবাই যাদের ভোটার তালিকায় নাম তুলতে চান গিয়াসকে যোগাযোগ করুন। না গিয়াস না রত্না বিশ্বাস, কাউকে আজ পর্যন্ত আপনার মনে হয় জিজ্ঞাসাবাদ করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে রাজ্যের তরফে? সুতরাং mamata banerjee একদিকে এইসব কথা বলছেন, অন্যদিকে অবাধে অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটারদের মাধ্যমে তিনি ভোট তরিটা জয় করতে চাইছেন। কিন্তু এইবারে সেটা হবে না। এইবারে আমরা বারে বারে যাচ্ছি নির্বাচন কমিশনের কাছে যে ভোটার তালিকা একদম যে স্ক্রুটিনি করা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে, সেটা যাতে করা হয়।
হুম। অসংখ্য ধন্যবাদ কেয়া, নমস্কার।
ধন্যবাদ।